এটা হচ্ছে সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইয়ের বাৎসরিক সালানা উরসে কুল। এই হোমড়া গ্রামে আমাদের সুফি আজানগাছি রহমতুল্লাহের চতুর্থ খলিফা সুফি গদরিসির মৌজুদ মাস্টার সাহেবের দামাত বরকতের জন্মভূমি স্থান। এখানে এই সালানা উরসে কুল প্রতি বৎসরের ন্যায় এই বছরও ইনশাআল্লাহ তাআলা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই উরসে কুল সর্বধর্মের সম্মেলন, মানে সমস্ত ধর্মের মানুষ এখানে আসে, এই উরসুকুলে যোগদান করে এবং এই উরসুকুলের সারা পৃথিবীর মানুষের মানে সমস্ত মখলুকতের জন্য দোয়া খায়ার করা হয়। যা জীবিত মৃত সবাইয়ের জন্য দোয়া খায়ার করা হয়। এটা দোয়ার মজলিস, বরকতের মজলিস, গুনাহ মাফের মজলিস।
এই যে মজলিসটা হচ্ছে কালকের আগামী কাল মজলিস, এখন যে রান্না হচ্ছে কত লোকের আসবে?
এটা কম করে 50,000 লোকের অ্যারেঞ্জমেন্ট, কম বেশি 50,000 ইনশাল্লাহ।
এটা কত বছর পরে হচ্ছে? কত বছর হচ্ছে এটা নিয়ে?
এটা আজকে 8 বছর চলছে।
এখানে বিভিন্ন জায়গাতে লোক আসছে, কাল যে লোকটা আসবে, এই যে রান্না হচ্ছে, চাঁদা পয়সা তোলা হয়
না, এখানে কোনো চাঁদা পয়সা নজর নেওয়া যে এই সুফি আজানগাছি রহমতুল্লাহ দরবারে কোনো রকম টাকা পয়সা নজর নেওয়া কিছুই দেওয়া হয় না। এটা আমাদের সুফি আজানগাছি রহমতুল্লাহ হাক্কানি আজমের অকপ স্টেট থেকে এই সব কাজকর্ম চলে।
এই যে বিভিন্ন যে খাটাখানি করছে, এদের কোনো পরিশ্রম আছে?
এগুলো সব আমাদের পীর ভাই, এরা সব আল্লাহর হস্তে কাজ করে, এদের কোনো পারিশ্রমিক দেওয়া হয় না।
এই রান্নাটা চেপেছো, যে রান্নাটা কতক্ষণ পর্যন্ত হবে?
এটা এই রান্না কম বেশি সকাল পর্যন্ত চলবে, সারা রাত্রি রান্না হবে ইনশাল্লাহ।
আপনার নাম ও পরিচয়?
10টা 11টা বয়ে দেবে।
হ্যাঁ, আমার নাম শেখ মনসুর আলী, আমি হাক্কানি একজন খাদেম।
আপনার নাম পরিচয়? কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে নদিয়া কল্যাণী। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।